সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেলে আপনাকে স্বাগতম। বরাবর নিয়ে আজকে আপনাদের সঙ্গে ঢাকা স্টক এক্সচেঞ্জের সদ্যসমাপ্ত ইন্ডেক্স এবং আরও কিছু ফান্ডামেন্টাল স্টক নিয়ে আলোচনা করব। তো আলোচনার শুরুতেই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার বিডি স্টক চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সঙ্গে থাকার জন্য। আর পাশাপাশি আমার এই আলোচনাটা একান্ত আমার ব্যক্তিগত এবং অভিজ্ঞতা এবং আমার চিন্তাধারা থেকে করা। আমি সরাসরি কাউকে আমার আলোচনা থেকে সেল বা বাই করার জন্য উদ্বুদ্ধ বা নির্দেশনা প্রদান করি না। আমি শুধুমাত্র একটি স্টকের অ্যানালাইসিসটি করে থাকি, যেটা আপনার বিনিয়োগ করার ক্ষেত্রে কিছু পয়েন্ট হিসেবে পজিটিভলি হয়তো কাজে লাগতে পারে, জাস্ট আপনাকে একটু হেল্প করা। তো আলোচনার শুরুতেই আমি ঢাকা স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্স যেটা আপনার সদ্য সমাপ্ত বলছে 21শে অগস্ট বৃহস্পতিবারে ক্লোজ করেছে, সেই ইন্ডেক্সটা নিয়ে একটু কথা বলবো। পাশাপাশি আগামী সপ্তাহে মুভমেন্টে কেমন যেতে পারে সেটা নিয়ে আলোচনা করব। তো ঢাকা স্টক এক্সচেঞ্জের 21শে অগস্টে ক্লোজ করেছিল 5375 পয়েন্টে, যা আপনার 4.4 নেগেটিভে ছিল, .08% নেগেটিভ গ্রোথে ছিল। তো এখানে একটা ব্যাপার উল্লেখযোগ্য, আসলে এটা কিন্তু সিস্টেম আপস অ্যান্ড ডাউনসের মাঝে কিন্তু আপনার একটি ইন্ডেক্স বা স্টক যাই বলে না কেন মুভমেন্ট করলে কিন্তু এর ভিত্তিটা খুব স্ট্রং, একটানা বাড়া এবং একটানা কমাও কিন্তু ভালো না। তো এখন পর্যন্ত মার্কেটে যে প্যাটার্নটা এখানে শো করতেছে এটা কিন্তু একটা ভালো একটা চিন্তিত হওয়ার মতো কিছু নেই। তো লেনদেনও কিন্তু একেবারে খারাপ হচ্ছে না, 1900, 800, 700 এর মাঝে, 750 এর মাঝে ঘুরপাক খাচ্ছে। তবে মার্কেট 1000 ক্রোর অ্যাভাব যখন টার্ন ওভারটা আসবে তখন কিন্তু আমরা দেখতে পাবো নতুন একটা আমরা হিস্ট্রি দেখতে পাবো। তো আশা করি সেদিকেই যাচ্ছে। তো এই জন্য মার্কেট মাঝে মাঝে কিন্তু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে। তবে উল্লেখের বিষয় হচ্ছে যে এখানে আজকে গত বৃহস্পতিবার যে এখানে ক্যান্ডেলটা এখানে প্যাটার্নটা ক্রিয়েট করেছে, এটা কিন্তু একটা ভালো একটা ক্যান্ডেল। তো এটাতে কিন্তু আশা করা যায় যে আগামী রবিবার থেকে মার্কেটটা হয়তো একটা বাউন্স ব্যাক পজিটিভ থেকে মুভমেন্ট করবে। এবং সেক্ষেত্রে আমরা একটা কথাই বলবো যে এখানে অনেকগুলো বাধা আসবে। তো আমাদের আপাতত ঢাকা স্টকের যে মেইন বাধাটা হচ্ছে 5632 পয়েন্ট, 5600 আর কি যেটা বলি সহজে, এই যে এই লেভেলটা, এই 5600 লেভেলে যখন ইন্ডেক্সটা টাচ করে এটাকে ভেঙে উপরে যেতে পারে তখন কিন্তু আমরা নতুন একটা ইন্ডেক্সের একটা টার্গেট দেখতে পাবো, সেটা 6000 অ্যাবাভ হতে পারে। তো এটা সময় বলে দিবে। তো আপাতত আমাদের এক্সপেকটেশনটা হচ্ছে যে 5600, এই 5600টাকে ব্রেকআউট করতে পারলেই কিন্তু ইন্ডেক্সটা একটা নতুন একটা গতি পাবে এবং অল ওভার স্টকে কিন্তু বেটার মুভমেন্ট হবে আমার মনে হচ্ছে। খালি গুটি কয়েক সেক্টর দিয়ে তোর ইন্ডেক্সকে তো ধরে রাখা সম্ভব না। যদি অল ওভার সব সেক্টর থেকে যে মুভমেন্ট আসে তখনই কিন্তু ভলিউমটা বেড়ে যাবে। 1000 যে একটা ফিগার আমরা বলি যে পার ডে টার্ন ওভার, এটা কিন্তু সম্ভব হচ্ছে যদি সব সেক্টর থেকে মুভমেন্টটা আসে। তো আশা করব যে 1000 কোটি করতে গেলে সব সেক্টর মুভমেন্ট আসবে, তারই ধারাবাহিকতা আমার ধারণা যে 5600 যে ইন্ডেক্সে যে একটা রেজিস্ট্যান্স ডেভেলপ করা আছে, এটাকে যদি ব্রেকআউট করতে পারে তাহলে কিন্তু একটা নতুন উচ্চতায় ইন্ডেক্সটা যাবে এবং শেয়ার মার্কেট একটা আশ্বাসের জায়গা তৈরি হবে, বিশ্বাসের জায়গা তৈরি হবে। মানুষ কিন্তু এখানে তখন যে উদ্দেশ্যে আসে সেই উদ্দেশ্যে কিন্তু ফ্রুটফুল হবে। তো এইটা কেন বলতেছে, কারণ হচ্ছে যে গতকালকে যে প্যাটার্নটা ক্রিয়েট করছে এটা কিন্তু একটা যদিও রেড ক্যান্ডেল, বাট এটা প্যাটার্নটা কিন্তু ভালো। এই আমি বলবো যে ক্যান্ডেল প্যাটার্নটা এটা ভালো। সেক্ষেত্রে আমরা আশা করতে পারি যে আগামী সপ্তাহ থেকে প্রথম দিন থেকে হয়তো একটা পজিটিভ মুভমেন্টে যাবে। আর যদি আসলে মার্কেটে তো কনফার্ম কিছু বলা যায় না, তো শেয়ার মার্কেট তো সবসময় হচ্ছে বিভিন্ন নিউজের উপর, যদি দেখা যায় এমন কিছু ব্যাড নিউজ আছে তাহলে কিন্তু আবার এখান থেকে ইন্ডেক্সটা হয়তো আবার কারেকশন ফর্মে যেতেও পারে। সেক্ষেত্রে আমরা দেখ সম্ভাব্য যে সাপোর্ট পয়েন্ট 5290 96 লেভেলে 5300, এই লেভেলটা কিন্তু স্ট্রং একটা জোন বলা যায়, সাপোর্ট জোন। আশা করি এই লেভেল থেকে সাপোর্ট নিয়ে নেবে। তারপর আমাদের আশা যে সাপোর্ট তো এখানে আছে কিন্তু ঘুরে যেতে পারে। আর এমনিতে যদি ওভারঅল বলি তাহলে কিন্তু প্যাটার্নটা ওভারঅল কিন্তু একটা ভালো একটা প্যাটার্ন না, এটা কিন্তু হেড অ্যান্ড শোল্ডার ক্রিয়েট করেছে। এখানে আমরা যদি একটু আমি খেয়াল করি, এইটাকে যে আমি যদি শোল্ডার ধরি, এটাকে যদি আমি হেড, এটাকে যদি আমি হেড ধরি, আর এটা আবার যদি শোল্ডার ক্রিয়েট করি, অর্থাৎ এটা হচ্ছে হেড, এটা শোল্ডার, এটাও শোল্ডার। তো হেড অ্যান্ড শোল্ডার পরিণতি কিন্তু হচ্ছে ডাউন ট্রেন্ড মেনটেন করা। তো যদি ওই বললাম যদি নিউজটা এরকমই হয় যে হ্যাঁ এটা ভালো করে নিউজ আসতেছে না, তাহলে হয়তো আবারও নেগেটিভ একটা ট্রেন্ড শো করে হয়তো এই লেভেলে আসতে পারে, বা পরবর্তীতে দেখা যাবে কি হয়। আর যদি হেড অ্যান্ড শোল্ডার ক্রিয়েটটা না করে আগামীকাল যে প্যাটার্নটা এখানে আসছে এটা তো একটা ভালো একটা ক্যান্ডেল, এটাকে আমরা ধরে নিতে পারি যদি এটা সত্যি সত্যি এফেক্টিভ হয় তাহলে কিন্তু আবার ইন্ডেক্সটা কিন্তু একটু পজিটিভ মুভমেন্টে গিয়ে 5600 হচ্ছে তার সর্বশেষ রেজিস্ট্যান্স, এইখান থেকে ওভারকাম করলে পারলে কিন্তু ইন্ডেক্সটা ভালো গতি পাবে। তো এই ছিল হচ্ছে ঢাকা স্টক এক্সচেঞ্জের আগামী সপ্তাহের একটা প্রেডিকশন করা আর বর্তমানে যে ক্যান্ডেলটা এটা নিয়ে আলোচনা করা। তো মার্কেট আবারও বলবো মার্কেট ভালো আছে, মার্কেটে এখনও কিন্তু টার্ন ওভার আসছে ভালো। তো আমাদের টার্গেট থাকবে পার ডে যেতে 1000 এবং সব সেক্টর থেকে যেহেতু মুভমেন্টটা আসে তাহলে কিন্তু একটা ভালো একটা বাজার আমরা দেখতে পাবো সামনে। তো এখন আরেকটি ফান্ডামেন্টাল স্টক নিয়ে কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে রেকিট ব্যাংকাইজার। এটা ফার্মাসিউটিক্যালস সেক্টর কেমিক্যাল একটা স্টক আমরা জানি। এটা কিন্তু একটা ফান্ডামেন্টাল আমরা একটু দেখে নিই যদি, তাহলে এটা হচ্ছে তার ক্যাশ 2024-এ ভালো দিয়েছে, আমরা জানি এগুলো নিয়ে 9.87%। এগুলো হচ্ছে কি লং টার্মের জন্য ভালো। আমি বলতে চাচ্ছি যে এখন তো আসলে মার্কেটের মুভমেন্টে যেভাবে আসে, আপনারা বিশেষ করে লং টার্মের জন্য যারা করতে চান, 6 মাস 1 বছর এই ধরনের স্টকে করলে কিন্তু এই ধরনের স্টকগুলোতে আপনারা ইনভেস্ট করলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। দেখেন এখানে লং টার্ম এবং শর্ট টার্ম লোন কিন্তু তার জিরো, যার ফলে কিন্তু ওরা কিন্তু কোনো লোন ছাড়াই ব্যবসা করতেছে, তার ফলে কিন্তু এদের বিনিয়োগকারীদের কিন্তু ভালো পরিমাণ প্রফিট দিতেও পারে। এবং ডিভিডেন্ড ইল্ড 9.87%, নেট অপারেটিং ক্যাশ ফ্লোটাও ভালো, কোয়ার্টার টুতে আসছে 98.13। আর তার ইপিএসটা একটু কম আসছে 29.71, লাস্ট ইয়ার তুলে 0.41, অর্থাৎ 30 পয়েন্ট সামথিং ছিল, এখান থেকে কমে আসছে। তাই এটা খুব একটা বড় ফ্যাক্টর না এখানে 0.41। বাট নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা যেহেতু বেশি আছে, তার মানে কি যত বেশি আপনার মানি লিকুইডেশন থাকবে তত কিন্তু ব্যবসা বিজনেসটা স্মুথলি করা যায়। তো অল ওভার একটা গুড স্টক আমরা দেখে নিলাম। এখন আমরা দেখব যে ও এখানে পাবলিক নতুন করে ইনক্লুড হচ্ছে, ইনস্টিটিউটও বাই করতেছে এখানে, আর এখানে গভর্নমেন্ট অ্যান্ড হচ্ছে ডিরেক্টর লেভেলে যা আছে তাই আনচেঞ্জ আছে। এখন আমরা চার্টে চলে আসি। চার্টে যদি আমরা একটু ফলো করি তাহলে দেখব যে এখানে আমরা ইতিপূর্বে দেখেছি যে এই স্টকটার কিন্তু একটা বড় ধরনের গ্যাপ কিন্তু এই জায়গায় রয়ে গেছে। এই গ্যাপটা কিন্তু তাকে ফিল আপ করতেই হবে, সেটা দুদিন আগে আর পরে। সেই জন্য আমি বলতে চাচ্ছি যে যদি আপনারা গোড়ায় বিনিয়োগ করতে পারেন একটা লেভেল এন্ট্রি লেভেল দেখে, যেমন এই স্টকটি এখন বর্তমানে যে ক্যান্ডেল প্যাটার্ন শো করছে এটা তো হচ্ছে ইনডিসি বোঝাচ্ছে, এটা উপরে যেতে নিচেও যেতে পারে। তো নিচে না উপরে যাবে সেটা আমরা একটু দেখি। যদি আমরা এখানে আরএসআইটা দেখি, আরএসআইটা কিন্তু ডাউন ট্রেন্ড শো করতেছে, আর যেহেতু সেলসের প্রেশার এখানে আছে। আর পাশাপাশি যদি আমরা হিস্টোগ্রাম পার্টটা কিন্তু বলতেছি, এটা কিন্তু আস্তে আস্তে মুভমেন্ট নিয়ে কিন্তু এটা কিন্তু এদিকে চলে যাবে, উপরের দিকে যাবে। তার মানে হচ্ছে এটা কিন্তু তার কারেকশন মোড শেষ করে কিন্তু সে এখন বাউন্স ব্যাক করে আপ ট্রেন্ড হওয়ার একটা প্ল্যান করতেছে। তো এই জায়গাগুলো হচ্ছে বিনিয়োগের মেইন জায়গা। শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে হলে আপনাকে দুইটা জিনিস সেট করতে হবে। প্রথমত হচ্ছে আপনাকে ভালো একটা এন্ট্রি পয়েন্টে দেখে এন্ট্রি নিতে হবে, আর হচ্ছে একটা স্টপ লস রাখবেন, আর হচ্ছে আপনার কোথায় কত টাকা সেল করবেন সেই ভ্যালুটা মনে রাখবেন। আপনি কখনো লোভে বশীভূত হয়ে যদি এদিক ওদিক করেন তাহলে কিন্তু আপনি লসের সম্ভাবনা করবেন থাকতে পারেন। তো এই তিনটা পয়েন্ট যদি আপনি মনে রাখেন যে আপনার ভালো একটা এন্ট্রি পয়েন্ট, আপনি কোথায় স্টপ লস দিয়ে বেরিয়ে আসবেন, আর আপনার কোথায় আপনি এই প্রোডাক্টটা সেল করবেন আপনার স্টকটা, তাহলে কিন্তু দেখবেন যে আপনি খুব বেশি একটা শেয়ার মার্কেটে এত পণ্ডিত হওয়া লাগবে না। আপনি মোটামুটি এই তিনটা ভ্যালু যদি পয়েন্ট ঠিক থাকে আপনি ভালো ব্যবসা করে যেতে পারবেন, সারা বছরই ব্যবসা করে যেতে পারবেন, প্রত্যেকটা স্টক থেকে আপনি লাভ পাবেন। তো এই জন্যই বলি যে তিনটা পয়েন্ট আপনি সবসময় খেয়াল রাখবেন। তো এক্ষেত্রে যেটা বলছিলাম যে এই স্টকটিতে এখন যদি বিনিয়োগ করা যায় এটা কিন্তু বোঝাচ্ছে, আমি বললামই যে তো অলরেডি কিন্তু আর এমএসসিডি কিন্তু বলতেছে এটা কিন্তু টার্ন ওভার মানে জাস্ট পজিটিভ টার্ন নিউ। যদি এখান থেকে এই স্টকটি যদি ঘুরে যায় তাহলে কিন্তু একটা আপনার 3803 অর্থাৎ 3800 এই লেভেলে কিন্তু স্টকটি যাবেই। তো সেই জন্য আপনি যদি এই ঘোরাতে 3370 বা 400 এই লেভেলে যদি আপনি বিনিয়োগ করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে একটা ভালো একটা প্রাইস গিয়ে পাওয়ার সম্ভাবনা আছে। তাহলে একদিনে তো যাবে না, এটা স্টেপ আপ স্টেপ ডাউন, যেমন এখান থেকে যাওয়ার পর রেজিস্ট্যান্স ফিল করবে 3491-তে যাওয়ার পর রেজিস্ট্যান্স, এটাকে আবার একটু সময় নিয়ে আকাশে আবার একটু টাচ করে এখানে আবার 3678 পর্যন্ত যাবে, এখান থেকে আবার মুভমেন্ট করে 3800 বা এর উপরেও যেতে পারে। তো এটা বর্তমানে স্টকটি যেভাবে মুভমেন্ট করতেছে এটা কিন্তু একটা ভালো একটা এন্ট্রি পয়েন্ট। জুন এই লেভেলে আপনি যদি একটা হিসাব নিকাশ করে যদি এখানে এন্ট্রি নিতে পারেন তাহলে কিন্তু আপনি ফিউচারে স্টকটি থেকে ভালো একটা যেমন ক্যাশ ডিভিডেন্ড পাবেন, তেমন কিন্তু এখান থেকে একটা আপনার ভালো রেভিনিউ প্রফিট করতে পারেন। তো এই ছিল রেকিট ব্যাংক এজেন্ট নিয়ে আপনাদের সঙ্গে কথা বলা। আর নেক্সট স্টকটি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে বিএসসি। বিএসসি আমরা যদি একটু দেখি, বিএসসি হচ্ছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন এক ক্যাটাগরি একটা স্টক মিসেলেনিয়াস গ্রুপের। তো এটার আমরা দেখতে পাচ্ছি যে তার 52 উইকসে যে হাইয়েস্ট হচ্ছে 127 আর 121.80, তার মানে মোটামুটি 52 সপ্তাহের মাঝামাঝি কিন্তু ভালো একটা কাছে কাছে চলে আসছে। তার মানে স্টকটি কিন্তু এখন একটু হয়তো ডাউন ট্রেনে যেতে পারে। আর এর উপর ক্যাশ ডিভিডেন্ড জানি আমরা এটা বেটার। আর কোয়ার্টার 3 ইপিএস ভালো আসছে, কোয়ার্টারে কিন্তু প্রত্যেকটা কোয়ার্টারে কিন্তু তার ইপিএস এর গ্রোথ আছে। আপনারা যে স্টকে বিনিয়োগ করবেন অবশ্যই টিপিএস এর গ্রোথ দেখবেন, আর হচ্ছে নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা কেমন আছে, ডিভিডেন্ড কি হিস্ট্রি কেমন, এগুলো যদি ভালো থাকে তাহলে একটা স্টক কিন্তু আপনারা ভালো বেনিফিট নিতে পারবেন। আচ্ছা, এই লং টার্ম লোন অনেক বেশি এটা তাই থাকতে পারে, এটা শিপিং, আর শর্ট টার্ম কিন্তু কম। তো যার ফলে লোন বেশি হওয়ার কারণে কিন্তু 25% ক্যাশ ডিভিডেন্ড। তবে উচিত ছিল বিএসসির মতো সরকারি একটা প্রতিষ্ঠানে তাদের কিন্তু আরও বেশি ডিভিডেন্ড দেওয়া উচিত বিনিয়োগকারীদের, ভালো ব্যবসাও করতেছে। তো এটা ছিল বিএসসির ফান্ডামেন্টাল নিয়ে। এখন আমরা চলে আসবো হচ্ছে তার চার্টে চলে আসি। তো এখানে চার্টে যদি আমরা আরএসআই এর দিকে একটু ফোকাস করি, আরএসআই কিন্তু 63-তে অবস্থান করতে পারে, মানে এই 63 এগুলো কিন্তু হচ্ছে আপনার বিনিয়োগ করার মতো একটা রেটে চলে আসছে। এই জন্য আরএসআইটা এখান থেকে আমরা বুঝতে পারি যে এই স্টকে কিন্তু বিনিয়োগ করার মতো এখন প্রাইস আছে। আর হিস্টোগ্রামের বার কিন্তু বলতেছে যে এটা কিন্তু উঠতে চাচ্ছিল কিন্তু পারে নাই, কারণ হচ্ছে যে এটা কিন্তু এখনো কিন্তু প্রফিট টেকিং চলতেছে এখান থেকে, তো সেই জন্য এখন এটা আন্ডার লেভেলে মুভমেন্ট করতেছে। এখন আমরা দেখবো হচ্ছে চার্ট কি বলতেছে। চার্টে যদি আমরা একটু ফোকাস করি, এখানে দেখবো যে বর্তমানে আমরা একটু যদি ফোকাস করি এখানে এতে 126 টাকা 90 পয়সা, এটা হচ্ছে তার সবচেয়ে বড় একটা রেজিস্ট্যান্স বর্তমান।
এই যে 126 টাকা 90 পয়সা, এটা কিন্তু দুইবারই ট্রাই করে কিন্তু ব্যর্থ হয়েছে। তো যার ফলে এটা কিন্তু এখানে আর মুভমেন্টে যেতে পারতেছে না, অর্থাৎ এখন কিন্তু সে আর এইটাকে ওভারকাম করার জন্য এই স্টকটি কিন্তু আরও কারেকশন ফর্মে আসতে হবে। সেই জন্য তার সম্ভাব্য সাপোর্ট হচ্ছে 111 টাকা লেভেল, আর এটা হচ্ছে 106 টাকা লেভেল। এই দুইটা এই যে এই 111 থেকে 6 যে সাপোর্ট জোনটা, এখান থেকে কিন্তু সেটা সাপোর্ট নিয়ে আবার মুভমেন্টে যাবে। এবং এটার সবচেয়ে বড় মেসেজটা হচ্ছে যে এই স্টকটি কিন্তু এখানে যাবে তার 134 টাকা এই লেভেলে টাচ করে, সে কিন্তু অলরেডি 126-এ, যেমন আমরা যদি আবারও ফোকাস করি এইগুলো কিন্তু সে ভেঙে ফেলছে। এখন তার পরবর্তীতে তার যে মেইন রেজিস্ট্যান্স হচ্ছে তার হচ্ছে 134 টাকা, এটাকে ভাঙার পরে কিন্তু স্টকটি আবার চলে যাবে হচ্ছে এখানে 139 টাকা। এভাবে করে কিন্তু স্টকটি উপরের দিকে যাবে। তো যারা অল্প সময়ের জন্য বেনিফিট নিতে চান, আমার মনে হয় এই যে 111 বা 106 এই লেভেলে আসার পর যদি একটা নিতে পারেন, তাহলে কিন্তু এখানে আপনি একটা প্রাইস 8 টাকার একটা প্রাইস গিয়ে পাবেন এখানে। সরি, এখানে 102 6 টাকা ইনভেস্ট করেন আপনি, তাহলে কিন্তু 28 টাকা, মানে 25 30 থেকে 30 টাকার গ্যাপ কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন স্বল্প সময়ের জন্য। আর যদি লং টার্মের জন্য করতে চান তাহলে কিন্তু এই স্টকটি আরও নিচে নামবে। তো সেক্ষেত্রে যদি করে তাহলে কিন্তু এটা 140 পর্যন্ত তার যাওয়ার যথেষ্ট সম্ভাবনা, কারণ অলরেডি কিন্তু 126 পয়েন্ট এটা কিন্তু ব্রেক, এটা কিন্তু টাচ করে উপরে চলে গেছে। এখন না নেক্সট তার টার্গেট হচ্ছে 134 টাকা, দেন হচ্ছে 140 টাকা, এভাবে কিন্তু উপরে যাবে। তো যারা বিএসসিতে নিয়ে ইনভেস্ট করতে চান বা প্ল্যান আছে ভালো স্টক, তো সেক্ষেত্রে আমি বলবো যে এই স্টকটি যখন এই লেভেলগুলো 106, 111 এই লেভেলগুলোতে আপনি স্বল্প সময়ের জন্য বিনিয়োগ করে কিন্তু একটা প্রফিট টেক করতে পারেন। আর নেক্সট স্টকটি নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কোহিনুর। তো কোহিনুরে যদি আমরা একটু ফান্ডামেন্টাল একটু চেক করে নিই, কোহিনুর এখানে আছে, কোহিনুর এখানে আছে, আমরা দেখিনি। তো কোহিনুরের কিন্তু আমরা ইপিএস গ্রোথ কিন্তু যথেষ্ট ভালো, যদিও তাদের ডিভিডেন্ড হিস্ট্রি ইতিহাসটা ভালো না, বাট নেট অপারেটিং ক্যাশ ফ্লোটাও ভালো আছে এবং তার ইপিএস গ্রোথও আছে। পাবলিক নতুন করে এখানে ইনক্লুড নিচ্ছে, 50% ডিরেক্ট হোল্ডিংস আছে। তো এখানে কিন্তু লোন কিন্তু খুব একটা বেশি নাই, কিন্তু তারপর কিন্তু ওনাদের ইন্টারনাল কোনো প্রবলেম থাকতে পারে, এই জন্য কিন্তু 50% ক্যাশ দিচ্ছে শুধু, এত দামি প্রোডাক্ট হওয়ার পর। ওকে, এটা যারা হতো যে হচ্ছে আপনার লং টার্ম ইনভেস্ট করতে চায় না, তারাই হয়তো এটাতে বিনিয়োগ করে শর্ট টার্ম প্রফিট পাওয়ার জন্য। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে যদি আমরা চলে আসি এখানে, তো কোহিনুরের আমরা যে চার্ট প্যাটার্নটা একটু অ্যানালাইজ করি, সেখানে আরএসআই দিকে একটু মুভমেন্ট করলে দেখবো যে আরএসআইটা কিন্তু এখন ফরওয়ার্ডিং আপ ট্রেন্ডের দিকে যাওয়ার চেষ্টা করতে, অর্থাৎ সে কিন্তু 64.99 লেভেলে যাচ্ছে। তো সেক্ষেত্রে এটা কিন্তু এখন ফরওয়ার্ডিং আপগ্রেডিং মানে আপ ট্রেন্ডে যাওয়ার একটা প্ল্যান করতেছে। আর কোহিনুরের এক্ষেত্রে আমরা এমএসসি হিস্টোগ্রাম বারটা যদি ফলো করি, এটা কিন্তু যথেষ্ট পজিটিভ মুভমেন্ট নিয়ে আগাচ্ছে, বড় বড় ভলিউম নিয়ে আগাচ্ছে এটা। তার মানে দুইটা কিন্তু প্যারামিটারই বলতেছে যে কোহিনূর কিন্তু এখন সামনে কিন্তু মুভমেন্টে যাচ্ছে। তো এই ক্ষেত্রে এই সম্ভাব্য এই স্টকটির গন্তব্য হচ্ছে 687, এখান মতো সে যাবে। প্রথমে যাবে 610 টাকা। এই 610 টাকাকে ব্রেকআউট করার পরে কিন্তু এই যে আমি একটু ফোকাস করে নিই, যদি এই যে 610 টাকা এখানে তার প্রিভিয়াসলি হাই ছিল, এখান থেকে যাওয়ার পরে কিন্তু স্টকটি কিন্তু পড়ে যায়। অর্থাৎ 2000 সেপ্টেম্বর 24 সালে কিন্তু এখান থেকে মুভমেন্ট পড়ে গেছিল, তারপর আবার ট্রাই করে ঠিক একই জায়গায় জানুয়ারি 2025 সালেও কিন্তু একই জায়গায় 610 টাকা আসার পর কিন্তু আবারও কিন্তু স্টকটি ব্রেকআউট করতে পারেনি। তার মানে দুইবার ব্যর্থ হওয়ার থার্ড টাইমে কিন্তু মিস হয় না সাধারণত। তো এই ক্ষেত্রে তার লক্ষ্য হচ্ছে এখন 610 টাকা। এই 610 টাকা লেভেলে কিন্তু এই স্টকটি ধাক্কা মারবে। এখানে এই ধাক্কাটা দেওয়ার পর যদি ব্রেকআউট করতে পারে তাহলে ব্রেকআউট করবে, এটা স্টকের নিয়ম। এ করে কিন্তু 687 টাকা লেভেলে যে বলছিলাম এই লেভেলটাতে সে আপাতত মুভমেন্টে যাবে। এই 687 টাকা লেভেল পর্যন্ত যাওয়ার পর কিন্তু স্টকটিতে আবার একটু কারেকশন ফেজে আসতে হবে, সেটা পরে দেখা যাবে। তো আমার উদ্দেশ্য হচ্ছে যে যদি আপনার কোহিনূর ইনভেস্ট করতে চান তাহলে এখান থেকে যদি মুভমেন্টটা নেয় তাহলে কিন্তু স্টকটি 600, এই যে আপাতত প্রথম 610 দেন 687। আর যদি 610 যাওয়ার পর আবারও যদি সে কারেকশন ফেজে আসে তাহলে কিন্তু তার সম্ভাব্য সাপোর্ট পয়েন্ট 560 টাকা আর হচ্ছে 486 টাকা। আপনি যদি এই লেভেলগুলো তো অর্থাৎ 507 এবং 686 এই জোনটা, এই সাপোর্ট জোনে কোনো একটা জায়গায় বিনিয়োগ করেন একটু সময়ের জন্য, তাহলে কিন্তু স্টকটি আপনাকে 687 টাকা লেভেলে নিয়ে যাবেই। সেটা হচ্ছে 3 মাস পর হতে পারে বা 4 মাস বা 5 মাস হতে পারে। এই তার মানে আপনি 486 থেকে 687 ধরেন, তার মানে 200 টাকার প্রাইস গ্যাপ কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন কোহিনূর থেকে। এটা ভালো ফান্ডামেন্টালি স্ট্রং একটা স্টক। তো যারা লং টার্মের জন্য যারা বিনিয়োগ করতে চান ভালো স্টকে, তার জন্য কিন্তু এটা একটা আদর্শ একটা স্টক হতে পারে, আপনি ভালো একটা প্রফিট পাবেন, 200 টাকা প্রাইস গ্যাপ পেতে পারেন। তো এই ছিল কোহিনূর নিয়ে। আর নেক্সট স্টকটি নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে অলিম্পিক। তো অলিম্পিকে আমরা আগে, আচ্ছা অলিম্পিকে আমরা এটা দেখে নিই, ফান্ডামেন্টাল একটু দেখি। এটার কিন্তু পিএসসির গ্রোথ কিন্তু যথেষ্ট ভালো। আমি বারবারই বলি যে আপনারা ভালো স্টক দেখবেন কখন যার ইপিএস এর গ্রোথ যে স্টকটা ভালো, এটা কিন্তু একটা ভালো গ্রোথ মানে গ্রোথই, সেটা কম বেশি যাই হোক মানে গ্রোথ থাকতে হবে। এবং তার ক্যাশ ডিভিডেন্ড আছে এখানে, এবং তার নেট অপারেটিং ক্যাশ ফ্লোটাও ভালো। ডিভিডেন্ড হিস্ট্রির ইতিহাসটা খুব একটা ভালো না, বাট কারেন্টলি আপনি যদি বেনিফিট নিতে চান তাহলে এই স্টকগুলো কিন্তু আপনি ভালো ডিভিডেন্ড দিবে। ইনস্টিটিউট নতুন করে এখানে হোল্ডিং করতেছে এখানে। আর তার লং টার্ম লোন আছে, শর্ট টার্ম লোন কিন্তু অনেক কম। অলিম্পিক নিয়ে হচ্ছে ফান্ডামেন্টাল। এখন আবার চলে যাব তার চার্টে চলে আসি। প্রথমে আমরা দেখবো যে আরএসআইটা কিন্তু 56, মানে এই লেভেলগুলোতে কিন্তু বিনিয়োগ করা যেতে পারে, এগুলো কিন্তু বিনিয়োগ লেভেল। আর পাশাপাশি হচ্ছে আপনার এমএসসি হিস্টোগ্রাম বারটা কিন্তু অলরেডি কিন্তু এটা ডাউনফল কন্টিনিউ করে যাচ্ছে, তার মানে এখান থেকে কিন্তু আমরা সিগন্যালটা এখনো পুরোপুরি পাই নাই, হয়তো আমরা আরও কিছু ওয়েট করতে হবে, তারপরে হয়তো আমরা এখানে একটা সিগন্যাল দেখবো যেটা আপট্রেন্ডে যাওয়ার প্ল্যান করতেছে। এখন আমরা দেখবো চার্টে, এই চার্টে আমরা যে প্যাটার্নটা আমরা দেখতে পাচ্ছি এটা একটা ভালো একটা প্যাটার্ন, যদিও উপরের দিকে মিন করতেছে, তার মানে এই যদি এটা হয় তাহলে কিন্তু আমরা এখানে বায়ারও আছে যথেষ্ট। এই ধরনের প্যাটার্নতে সাধারণত স্টকটি কিন্তু একটু আপ, মানে একটু আপ ট্রেন্ডে হয়, মানে অর্থাৎ রবিবার থেকে হয়তো একটু আমরা দেখবো যে গ্রিন ক্যান্ডেল শো করে একটা আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে। আর এক্ষেত্রে হচ্ছে স্টকটির তার সম্ভাব্য যে তার যে টার্গেট পয়েন্ট থাকবে সেটা হচ্ছে 179 টাকা 80 পয়সা, অর্থাৎ 180 টাকা লেভেলে কিন্তু তার হচ্ছে রেজিস্ট্যান্স। এটাকে যদি ওভারকাম করতে পারে দেন কিন্তু স্টকটি আরও আপগ্রেডে যাবে। তো আমরা প্রিভিয়াস হিস্ট্রি দেখতে পাচ্ছি যে এখানেও কিন্তু এর আগেও কিন্তু এখানে স্টকটি যাওয়ার পর কিন্তু এই লেভেলটা কিন্তু এই যে স্টকটি কিন্তু এই যে 180 টাকা 79 টাকা 80 পয়সা 80 টাকা এই লেভেল যাওয়ার পরও কিন্তু এই যে আরেকটা দেখে যাওয়ার পরও কিন্তু স্টকটি কিন্তু আবার কারেকশন ফেজে এসে এই সে একই জায়গায় বারবার কিন্তু ঘুরপাক খাচ্ছে। শুধুমাত্র এখানে আসার পর, অর্থাৎ এটা ভাঙছে কবে এই জায়গায় আসার পরে 2024 সালে অগাস্ট মাসে আসার পর কিন্তু ভেঙে একটু নতুন করে একটা হিস্ট্রি ক্রিয়েট করে আবার কিন্তু ডাউনফল মেনটেন করে করে কিন্তু এখানে কিন্তু একটা চেষ্টা করেছিল, কিন্তু 179 80 যেতে পারেনি। তো যেহেতু এটা একটা বড় একটা রেজিস্ট্যান্স, তার মানে তার সম্ভাব্য রেজিস্ট্যান্স হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে তার 179 টাকা 80 পয়সা, এটা যদি ওভারকাম করতে পারে দেন কিন্তু স্টকটি চলে যাবে হচ্ছে অন্য মাত্রায়, সেটা 200 টাকা লেভেলে যেতে পারে। এখানে অনেকগুলো জায়গায় তার পরবর্তী যাওয়ার সুযোগ হচ্ছে 187 টাকা লেভেল, অর্থাৎ 187 টাকা লেভেলে এসে যাবে। তো তার প্রাথমিক যে রেজিস্ট্যান্স সেটা হচ্ছে 179 টাকা 80 পয়সা। আর এখানে ক্যান্ডেল প্যাটার্নটা, সরি ক্যান্ডেল প্যাটার্ন যেটা বলছে, আমি তো বলা আমাদের মনে হচ্ছে যে এটা কিন্তু একটা ভালো একটা, অর্থাৎ আপ ট্রেন্ডে যাওয়ার কিন্তু একটা যথেষ্ট সুযোগ রয়েছে এই ক্যান্ডেলটা এটাই মিন করে। আর যদি এখান থেকে যদি সাপোর্ট ভালো না পায় তাহলে কিন্তু এখান থেকে তাহলে তার সে যদি কারেকশন ফেজে আসে তাহলে কিন্তু একটা ভালো সাপোর্ট হচ্ছে 130 টাকা লেভেল, 133 টাকা লেভেল থেকে কিন্তু আসার পরে আবার মুভমেন্টে যাবে। তবে এই আপস অ্যান্ড ডাউনস করে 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 কিন্তু অলিম্পিক কিন্তু একসময় কিন্তু বিশেষ করে যারা আমি বলবো যারা লং টার্মে বিনিয়োগ করতে চান, এই স্টকটি কিন্তু 140 টাকা লেভেলে আসার যথেষ্ট সম্ভাবনা আছে। হয়তো 3 মাস বা 4 মাস পরে এই লেভেলে আসবে। এখানে আসার পর যদি বিনিয়োগ করেন তাহলে কিন্তু আপনি কিন্তু অনেক বেনিফিট পেতে পারেন। তো আমি বারবারই বলি যে যে কোনো স্টকে বিনিয়োগ করার ক্ষেত্রে আপনার একটা এন্ট্রি পয়েন্ট বেশি জরুরি, আর নেক্সট টাইম হচ্ছে যে আপনি স্টপ লস এবং হচ্ছে আপনার টার্গেটেড ভ্যালু ওইটা মেনটেন করা। তো এটা যদি মেনটেন করতে পারেন আপনি যে কোনো স্টক থেকে ভালো একটা বেনিফিট নিতে পারবেন।
তো এই ছিল হচ্ছে অলিম্পিক নিয়ে আপনাদেরকে একটা দিক নির্দেশনা দেয়া। আর বাকিটা হচ্ছে আপনার বুদ্ধি, মনন, মেধা দিয়ে আপনি যদি ইনভেস্ট করেন তাহলে কিন্তু আপনি বেনিফিটেড হবে। কারণ অন্য কারো থার্ড পার্সনের সিদ্ধান্তে যদি আপনি হুবহু ফলো করতে চান তাহলে কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনা থাকবে। সেই জন্য আমি একটি স্টকের জাস্ট সিগনিফিকেন্সটা আপনাদেরকে দেখিয়ে দিয়ে যাই যে এই লেভেলগুলোতে যদি আপনি দেখতে পারেন এখান থেকে তো বেনিফিট পাবেন। তো আশা করি আপনারা এখান থেকে কিছুটা হলেও নলেজ গ্যাদার করতে পারবেন, আপনার বিনিয়োগ কিছুটা হলেও হেল্প হবে। তো নিশ্চয়ই পরবর্তীতে আবারও নতুন কোনো স্টক নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। সবাই আপনাদের বিনিয়োগ সুরক্ষিত রাখবেন এবং ভেবেচিন্তে বিনিয়োগ করবেন যাতে আপনার বিনিয়োগটা সুরক্ষিত হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।